আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটা brand new Yamaha R15M Indonesian version চলে আসলো। তো ভাইয়ারা ব্র্যান্ড নিউ বাইকটার জন্য সিকিউরিটি ডিভাইস হিসেবে আমাদের তাসলকের গোস্টটা চয়েস করছে। তো আমি এখন এটা লাগাবো ভাইয়ার সামনে, যে কোনোভাবে হোক সুন্দরভাবে, যেন বাইকের কোনো ধরনের তার কাটাকাটি না হয় এবং ওয়ারিংটা সুন্দর হয়। তো কাজটা চলমান করতেছি, সম্পূর্ণ ভিডিওতে এটার যে ফিচারগুলো আপনারা বুঝতে পারবেন। তো এটাতে এখন লাগাচ্ছি বাইকারের সামনেই, চলুন। ফাইনালি ওয়ালিদ হাসান তপু ভাইয়ার ব্র্যান্ড নিউ ইন্দোনেশিয়ান বাইকটার মধ্যে আমরা তাসলকের প্রিমিয়াম ডিভাইস নেক্সা এলিট গোস্টটা ইনস্টল করার পরে ওনাকে ওনার ফুল থিওরিটা বুঝিয়ে দিলাম। তো ভাইয়া, আপনার সামনে কি তার কাটা ছাড়া লাগানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম রিয়েল রিভিউ দিবেন, কারণ আমাদের অসংখ্য কাস্টমার, আপনি যদি ফেক রিভিউ দেন তাহলে আপনার পাবো কিন্তু।
না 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 না, তার ছাড়া, তার কাটা ছাড়াই লাগে।
কোনো তার কাটা হয়েছে না? আচ্ছা, চাবি ছাড়া গাড়িটা স্টার্ট করে দেখান তো, পরপর ডাবল ক্লিক। হ্যাঁ, এই যে দেখেন উনি এই যে জায়গা থেকে কমান্ড মারছে, গাড়িতে চাবি নাই, এই যে মিটারে চলে আসলো। তো উনি ওনার 7,40,000 টাকার বাইকটার সিকিউরিটি নিয়ে নো কম্প্রোমাইজ, এই জন্য ডিভাইসটা লাগাইছে। আচ্ছা, এখন ওই যে দেখেন গাড়িটা স্টার্ট করা হয়েছে, যার কারণে ওনার গাড়ি থেকে সরাসরি কল চলে আসছে, my bike R15M। আচ্ছা, জিপিএস এর ভিতরে ঢুকান তো একটু দেখি, জিপিএস এর ভিতরে একটু রিমোটটা দেন। এই যে এটাতে লাইভ লোকেশন কই যায় না যায় সব দেখতে পারবে, প্লাস ইচ্ছা করলে অনলাইনে মেসেজ দিয়ে গাড়িটা অফ করতে পারে। আর একটা জিনিস আমি বলে দিই, ধরেন আপনার এই গাড়িটা রেখে উনি বাসার উপরে গেছে, এই যে মাঝখানে শব্দ হয়েছে না, এখন দেখেন আমি গাড়ি যদি টাচ করি, এই যে ভাইব্রেশন হচ্ছে, তার মানে কি 100 মিটার পর্যন্ত আপনি বুঝতে পারতেছেন যে আপনার বাইকটা কেউ টাচ করছে। এখন আপনি মসজিদের সামনে বা বাসার নিচে বা জনবহুল কোনো জায়গায় আছে, যে জায়গায় শব্দ হইলে ঝামেলা, তাহলে সাইলেন্ট করেন, লম্বা শব্দ হয়েছে, আচ্ছা ঠিক আছে, এই যে খেয়াল করেন, মানে এখন গাড়িতে শব্দ হবে না, জাস্ট এইটাতে শুধু শব্দ হবে। আচ্ছা, আমি আবার শব্দ মোডটা অ্যাক্টিভ করি, বা একটু শব্দ করেন। আমি মোটামুটি এ থেকে গাড়ি থেকে অনেক দূরে, বা আমি একটা চায়ের দোকানে আছি, সাইডে পার্কিং করে রাখা, এখন গাড়িতে কেউ টাচ করছে, খেয়াল করবেন, যদি টাচ করে, এই যে দেখেন, তো ওই এরিয়াতে যে গাড়িটা পার্কিং করা আছে অবশ্যই আশেপাশে মানুষ খেয়াল করবে। তো নর্মালি চোর কিন্তু মানে যখন একটা গাড়ি আওয়াজ করবে ওইটার দিকে আর ফোকাস রাখার সময় না, সে এমনি বেগে যাবে। ফিজিক্যালি আপনার লজিক বিষয়টা বুঝতে হবে যে একটা ডিভাইস কি। অনেকে বলে চুরি কি অসম্ভব, ভাই আপনার বুঝতে হবে ডিভাইসটা কেন লাগানো হয়েছে, আপনার অ্যালার্ট করবে এবং বাইক চুরের হাত থেকে অনেকটা আপনাকে নিরাপত্তা দিবে। আমাদের অসংখ্য ডিভাইস এই জায়গায় আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের প্রতিদিন এসব ডিভাইস চলে যাচ্ছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের এই ডিভাইসগুলো লাগাইতে পারেন। জিপিএস সহ হচ্ছে 7,000, জিপিএস ছাড়া হচ্ছে 4,000। এই যে R15 বাইকটা 7,40,000 টাকা গাড়িটা কিনে আনছে, উনি অবশ্যই ওনার বাইকের ভালোর জন্য জিনিসটা লাগাইছে। তো আমি বলবো যারা আপনারা আছেন তারা এই জিনিসটা লাগাই ফেলেন। মোটরক্যারের থেকে বাইক এই জিনিসটা নেওয়ার জন্য অনেক ধন্যবাদ ভাই, আপনি তো খুশি?
এবং এটার ভালো দিকও খারাপ দিক সব বুঝাই দেওয়া হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ ভাইকে আমাদের সাথে থাকার জন্য। ভাইয়ের বন্ধু বান্ধব নিয়ে অনেকক্ষণ আগে আসছিল। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কুরিয়ারে নিতে পারবেন। আরেকটা জিনিস, ব্যক্তিগতভাবে এই ডিভাইসটা আমি আমার নিজের বাইকের মধ্যে ইউজ করি। এই যে দেখেন, ওই যে লাইন চলে গেছে। এখন যদি খারাপ হইতো অবশ্যই ব্যবসায়ী নিজে নিজের বাইকে লাগাইতো না। এই যে ঠিক আছে, আমার বাইকে আমি লাগাইছি। তো সুতরাং যাদের এখনও প্রশ্ন আছে যে আমি কি লাগাবো কিনা, এখন আপনি চিন্তা ভাবনা করে দেখেন, যদি প্রয়োজন হয় অর্ডার করে ফেলেন। Thank you so much.